আমাদের আস্ত আস্ত খাসি, গোটা খাসি, গোটা খাসি, আস্ত আস্ত মাংসের কালারটুকু আস্ত খাসি। এটা ঝরছে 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 ঝরছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। 2 কেজি এইভাবে।
এইবার এই যে গোটা খাসি দেখলাম, এই গোটা খাসির মতন একটা জিনিস লুকিয়ে থাকে, সেই জিনিসটার নাম হচ্ছে কোলেস্টেরল। এই কোলেস্টেরলের নাম তোমরা সবাই শুনেছো। এইবার এই কোলেস্টেরল সমস্যা করে কিভাবে? আমাদের যে হার্ট আছে দেখতে পাচ্ছ না, এই যে হার্ট, এই যে হার্টের ছবি দেখতে পাচ্ছ সবাই, এই হার্ট থেকে না সারা শরীরে রক্ত ছড়ায়, সারা শরীরের সব জায়গায়, লিভার, কিডনি থেকে শুরু করে আমাদের পুরো শরীরের মধ্যে রক্ত যায়। কিন্তু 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 হার্ট নিজেও তো কাজ করে, তাহলে হার্টেরও তো রক্ত দরকার। এইবার এই যে হার্ট যেটা আছে, হার্টের নিজেরও যদি রক্ত দরকার হয় তাহলে হার্টের মধ্যেও রক্ত যেতে হবে না? আর হার্টের মধ্যে যখন রক্ত যায়, সেই রক্ত যাওয়ার জন্য কিছু ধমনী আছে বা কিছু আর্টারি আছে। এই যে ধমনী বা আর্টারি যেগুলো আছে, এগুলোর নাম হচ্ছে করোনারি, এগুলোর নাম হচ্ছে করোনারি আর্টারি, করোনারি আর্টারি। এইবার এই করোনারি আর্টারি যেগুলো আছে, আর একটু আগে যে বললাম ওই যে গোটা খাসির কথা, ওই গোটা খাসির মধ্যে লুকিয়ে ছিল কোলেস্টেরল। ওই কোলেস্টেরল কি করলো, ওই কোলেস্টেরল এই আর্টারি বা ধমনীগুলোর মধ্যে গিয়ে জমতে থাকে, জমতে থাকে, জমতে থাকে। কিরকম ভাবে জমতে থাকে? এইখানে দেখো, এই যে তুমি যে ধমনীগুলো দেখছিলা, ওই ধমনীটা যদি এরকম দেখতে হয় তাহলে ওই কোলেস্টেরল গুলো এই ধমনীর ভিতরে আস্তে আস্তে এরকম একটা হলুদ লেয়ার তৈরি করে, এরকম একটা হলুদ লেয়ার তৈরি করে। এইরকম ভাবে যখন এই হলুদ লেয়ারটা তৈরি করে তখন আস্তে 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 ওটা মোটা হতে থাকে, আর রক্ত যে জায়গাতে যাবে সেই জায়গাটা আস্তে আস্তে ছোট হতে থাকে, গেল তো? এইবার এই ছোট হতে হতে যখন এই কোলেস্ট্রল পুরো একটা জায়গায় ভরে যায়, এই জায়গায় যখন পুরো কোলেস্ট্রল ভরে যায় তখন আর চাপ না নিতে পেরে কোলেস্ট্রলটা ফেটে যায়। কোলেস্ট্রল যেই ফেটে গেল, ওইখানের যে রক্তটা আছে ওই রক্ত জমাট বেঁধে যাবে, আর রক্ত যেই মাত্র জমাট বেঁধে যাবে ওইখান দিয়ে আর রক্ত যেতে পারবে না। তাহলে ওইখান দিয়ে যদি রক্ত না যেতে পারে তাহলে ওই যে হৃৎপিণ্ডের কাজের জন্য যে রক্ত দরকার ছিল, হৃৎপিণ্ড সেই রক্তটা আর পাবে না। তাহলে হৃৎপিণ্ড নিজেই যদি রক্ত না পায় তাহলে হৃৎপিণ্ড কাজও করতে পারবে না। এইভাবে হঠাৎ করে যদি হৃৎপিণ্ডের কাজ বন্ধ হয়ে যায় তাহলে আমাদের সমস্যা দেখা দেবে। আর এই হৃৎপিণ্ডের হঠাৎ করে কাজ বন্ধ হয়ে যাওয়ার যে ধারণাটা, এটাকে আমরা আমাদের ভাষায় হার্ট অ্যাটাক বলে থাকি। তাহলে ওই যে গোটা খাসি, ওই গোটা খাসি খেলে প্রচুর পরিমাণে যদি আমরা খাই তাহলে আমাদের একটা সম্ভাবনা থাকে হচ্ছে কোলেস্টেরল হয়ে যাওয়ার। আর কোলেস্টেরল যদি হতে থাকে তাহলে একটা সময় পর আমাদের কিসের সম্ভাবনা থাকবে? আমাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকবে। আর হার্ট অ্যাটাক যদি হয় তাহলে কি হতে পারে তোমাদের সবার ধারণা আছে।
एक दिन मर जाएगा कुत्ते की मौत।